খুবই বিচ্ছিরিভাবে আমরা ঝগড়া করতাম, আকিদা সম্পর্কিত ঝগড়া। এখন শুধু হাতে অস্ত্র আসার অপেক্ষা। আপনাদের ওয়াজ মাহফিলের আয়োজন কারা করে? জেনারেশন এক্স, ওয়াই নাকি জেড? ওয়াহাবি, সুন্নি, চরমুনাই, জামাতে ইসলামী, শাহবাগী, বাঙ্গু সুশীল, তারপরে আরও কি সেকুলার, তথাকথিত সাংস্কৃতিক জমিদার। তখন আমি ক্লাস নাইনে পড়তাম, তো সকালবেলা প্রাইভেট পড়তাম আর কি। আমি আর আমার ফ্রেন্ড যখন প্রাইভেট পড়ার জন্য রাস্তা দিয়ে যাইতাম, খুবই বিচ্ছিরিভাবে আমরা ঝগড়া করতাম, আকিদা সম্পর্কিত ঝগড়া। আমি আমার আকিদাগত অবস্থানকে সঠিক এবং একমাত্র সঠিক আকিদা হিসেবে তাকে বোঝানোর চেষ্টা করতাম। ও তার আকিদাকে, তার আকিদাগত অবস্থানকে একমাত্র সঠিক আকিদা হিসেবে আমাকে বোঝানোর চেষ্টা করতো। তো অনেক সময় ধরে আমাদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হইতো। ফলস্বরূপ কি দাঁড়াইতো? দুইজনের সম্পর্ক তিক্ত হয়ে যাইত এবং আমি ভাবতাম ওর মাথায় গোবর, ও ভাবতো আমার মাথায় গোবর। এইটাই ফলাফল দাঁড়াইতো। নবী যা নবী নূরের তৈরি নাকি মাটির তৈরি, মিলাদুন নবী জায়েজ নাকি না জায়েজ, নবী গায়েব জানেন নাকি জানেন না, নবীকে দাঁড়িয়ে সালাম দিব নাকি বসে সালাম দিব, টুপি লম্বা পরবো নাকি গোল করবো।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
যারা আকিদা নিয়ে ঝগড়া করতে পছন্দ করেন, ফেসবুকে আকিদা সম্পর্কিত বাচ্চা সুলভ লেখালেখি, স্ট্যাটাস, ক্যাপশন দেখলেই আরেকজনের ইনবক্সে শেয়ার মারেন, তারা একটু বলেন তো দেখি, মধ্যপ্রাচ্যে এর কয়টা মুসলিম দেশ পরাশক্তিগুলোর খেলার মাঠ, যুদ্ধের মাঠে পরিণত হয়েছিল এবং ওই যুদ্ধকে দীর্ঘায়িত করার জন্য পরাশক্তিগুলো কোন বিষয়টাকে পুঁজি করছিল, মানে যুদ্ধকে দীর্ঘায়িত করার জন্য কোন বিষয়টাকে তারা জ্বালানি হিসেবে ব্যবহার করছিল বলতে পারবেন? আকিদাগত দ্বন্দ্ব, বিভাজন এবং আদর্শিক দ্বন্দ্বকে তারা পুঁজি করছে। ফলস্বরূপ যুদ্ধকে দীর্ঘ সময় টিকিয়ে রাখা গেছে, বছরের পর বছর, বছরের পর বছর যুদ্ধ চলমান থাকছে। এখন আপনি বলেন তো দেখি, আমাদের দেশেও কি এই দুইটা জিনিস আছে? আকিদাগত বিভাজন এবং আদর্শিক দ্বন্দ্ব আছে? প্রচুর, হিউজ পরিমাণে আছে। ওয়াহাবি, সুন্নি, চরমুনাই, জামাতে ইসলামী, শাহবাগী, বাঙ্গু সুশীল, তারপরে আরও কি সেকুলার, তথাকথিত সাংস্কৃতিক জমিদার, প্রচুর। মানে তারা যদি খেলতে চায় আমাদের দেশে প্রচুর খেলতে পারবে, রসদ সামগ্রীর অভাব নাই। সামান্য আওয়ামী লীগ কয়দিন পর পর আসে খেলে যায়, আমরা তো দেখতেই পারতেছি। ওয়াহাবি জনতা এবং সুন্নি জনতার মধ্যে আকিদাগত শত্রুতার চাই ক্ষেত্র শত্রুতার চাইতে তাদের মিত্রতার ক্ষেত্রটা বিশাল। যেমন সমাজে অশ্লীলতা, বেহায়াপনা, ফ্যাশন সংস্কৃতির নামে নৈতিক অবক্ষয়ের সম্পূর্ণ বিরোধী তারা। পশ্চিমা লিবারেলিজম, ফ্রি থিঙ্কিংয়ের সম্পূর্ণ বিরোধী ওয়াহাবি জনতা এবং সুন্নি জনতা। তারপর নৈতিক অবক্ষয়, সাংস্কৃতিক আগ্রাসন নিয়ে ওয়াহাবি জনতা এবং সুন্নি জনতা সমানভাবে উদ্বিগ্ন। অর্থাৎ অনেক দিক থেকেই তারা মিত্র, কিন্তু মিত্রতার ক্ষেত্রটা মোল্লারা বড় করে দেখাবে না। তারা শত্রুতার বিষয়টাকে ফুলিয়ে ফাঁপিয়ে উপরে তুলবে এবং মুসল্লিদেরকে উগ্র বানাই দিবে। আর এরকম না করলে তো মার্কেটও পাওয়া যাবে না, আলোচিত বক্তাও হওয়া যাবে না, অনেক ইস্যু আছে তো এখানে। হুজুরেরা যদি এতটুকু করেই সীমাবদ্ধ থাকতেন যে নিজ আকিদার অনুসারীদেরকে বাতিল আকিদা, বিরোধী আকিদার কুফল সম্পর্কে জানানো, বাতিল আকিদার বিষয় আশয় থেকে যেন তারা নিজেদেরকে হেফাজত করে, বাতিল আকিদা যেন তাদেরকে পথভ্রষ্ট করতে না পারে, বাতিল আকিদা থেকে তারা যেন যথাযথ সচেতন থাকে, এতটুকুতেই যদি তারা সীমাবদ্ধ থাকতেন হুজুররা। কিন্তু না, আকিদা নিয়ে তাদেরকে উগ্রতা ছড়াইতে হবে, হিংস্রতা ছড়াইতে হবে, ঘৃণা ছড়াইতে হবে, অতিরিক্ত সচেতন করতে হবে মুসল্লিদেরকে। ফলস্বরূপ কি দাঁড়াইলো? মুসল্লিরা এখন বিরোধী আকিদার অনুসারীদের বিরুদ্ধে অস্ত্র ধরাকে পবিত্র ধর্মীয় দায়িত্ব বলে মনে করলো, এবং সেটা সুযোগ হয় না বিধায় তারা ধরে না, সুযোগ হইলে অবশ্যই ধরবে। এক আকিদার অনুসারী আরেক আকিদার অনুসারীদের বিরুদ্ধে সুযোগ হইলে অস্ত্র ধরবে। এখন শুধু হাতে অস্ত্র আসার অপেক্ষা। বর্তমানে যারা ওয়াজ করেন, অর্থাৎ বক্তা, তারা এই বিষয়টা মাথায় রেখে ওয়াজ করবেন, কেমন? আপনাদের ওয়াজ মাহফিলের আয়োজন কারা করে? জেনারেশন এক্স, ওয়াই নাকি জেড? জেনজি আপনাদের ওয়াজ মাহফিলের আয়োজন গুরুত্ব সহকারে করে না। আপনাদের ওয়াজ মাহফিলের আয়োজন করে জেনারেশন এক্স অথবা ওয়াই, দাদা সমাজ এবং চাচা সমাজ। দাদা সমাজ এবং চাচা সমাজ ঐতিহ্য সংস্কৃতি রক্ষার্থে যে কোনো মূল্যে বছরে একবার একটা ওয়াজ মাহফিলের আয়োজন করেই করে। কিন্তু জেনজি কি ঐতিহ্য আর সংস্কৃতি রক্ষার্থে একটা ওয়াজ মাহফিলের আয়োজন করবে? তারা একটা ওয়াজ মাহফিলের আয়োজন করবে, ওয়াজ মাহফিল থেকে আধ্যাত্মিক লাভ লসের হিসাবটা আগে বুঝে নিবে, কতটুকু আধ্যাত্মিক লাভ অথবা লস হয়, তারপরে তারা করতেও পারে, নাও করতে পারে। অর্থাৎ আপনারা যদি আপনাদের আলোচনার মধ্যে সংস্কার না আনেন, বর্তমান জেনজিদের মানসিক অবস্থা বুঝে আলোচনার মধ্যে সংস্কার না আনেন, তাহলে সামনে ওয়াজ মাহফিলের বিলুপ্তি দেখার জন্য অপেক্ষা করেন। উদাহরণস্বরূপ তাবলিগের দিকে তাকান, ওইখানে কারা জড়িত? জেনারেশন এক্স অথবা ওয়াই, দাদা সমাজ কিংবা চাচা সমাজ। ওইখানে জেনজিদের পরিমাণ চোখে পড়েই না, নাই বললেই চলে। তো এর কারণ কি? জেনজিরা ওইখানে যুক্ত হইতে চায় না, কারণ ওই ওইখানে যে কর্মসূচি সেটা তাদেরকে আকৃষ্ট করে না। মুরব্বীরা তাবলিগের দৈনিক কর্মসূচি, রুটিন এগুলোকে জেনজিদের মন মানসিকতাকে বিবেচনা রেখে সংস্কার করেন নাই। দৈনিক কর্মসূচি, রুটিন, তাদের কথা বলার যে বিষয় আশয়, ফলস্বরূপ কি দাঁড়াইলো? তাদের এখানে জেনজিদের আধিক্য কম। আগামী এক যুগ পরে তাবলিগে লোকবলের সংকট দেখা দিতে পারে। তো এটাই আর কি, এখান থেকে ওয়াজ মাহফিলের বক্তাদের শিক্ষা নেওয়া উচিত। সামনে থেকে আপনাদের এই গাঁজাখুরি টাইপের কথাবার্তা জেনজিদের কাছে not acceptable বলে মনে হবে।
জেনজি তরুণেরা অনেক পজিটিভ এবং নেগেটিভ জিনিস দেখতে দেখতে বড় হইতেছে। এমন সব জিনিস দেখতে দেখতে বড় হইতেছে যেগুলো তাদের চিন্তা চেতনাকে আরও সুঠাম, আরও গঠনমূলক করে। বৈশ্বিক রাজনীতির জটিলতা, কুটিলতা, তারপর নিজ দেশের অর্থনী অর্থনৈতিক সংকোচন, রাজনৈতিক অস্থিরতা, টেকনোলজির দিক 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 থেকে অন্যান্য দেশ এগিয়ে যাওয়া এবং নিজের দেশকে সবসময় পিছিয়ে পিছনে পড়ে থাকতে দেখা সহ নানান অভিজ্ঞতার মধ্য দিয়ে তাদের চিন্তা চেতনা দিন দিন সমৃদ্ধ হইতে থাকবে এবং এক পর্যায়ে এমন সামনে এমন পর্যায়ে যাবে যে আপনাদের এই ধরনের কথাবার্তা খুব সহজেই ধরতে পারবে এগুলো আমাদের আধ্যাত্মিকতার জন্য কতটুকু ভালো এবং কতটুকু খারাপ, এবং ওয়াজ মাহফিল থেকে আমাদের আধ্যাত্মিক লাভ লস কতটুকু হয় সেটা তারা ভালোভাবে ধরতে পারবে। ওয়াজ মাহফিলের আয়োজন আমাদের করা উচিত নাকি করা উচিত না। তখন আপনাদের কথাবার্তা, এখন যেভাবে কথা বলছেন এগুলোতে যদি সংস্কার না আনেন, তখন আপনাদের কথাবার্তাগুলো তাদের কাছে বাচ্চা সুলভ ঠেকবে, অপ্রয়োজনীয় কথাবার্তা হিসেবে তারা খুব তাড়াতাড়ি ধরতে পারবে। সুতরাং তাড়াতাড়ি আপনাদের কথাবার্তায় পরিবর্তন আনেন, আকিদা সম্পর্কে ফালতু আলোচনা করিয়েন না, না হয় ভবিষ্যতে আপনাদের ফালতু আলোচনা আপনাদের পিছনে গুঁজে দেওয়া হবে, জিঞ্জিরাই গুঁজে দিবে। তো আজকে এতটুকুই। ভালো থাকবেন না, সুস্থ থাকবেন না, দ্রুত মারা যাবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে না। Bye bye, tata.